أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والنازعات غرقا والناشطات نشطا.
শপথ তাদেরই যারা কঠোরতার সাথে প্রাণ টেনে নেয় এবং নম্রতার সাথে বন্ধন খুলে দেয়।
والسابحات سبحا فالسابقات سبقا.
এবং সহজভাবে প্রাণ নিয়ে উড়ে যায়। অতঃপর সম্মুখে ধাবিত হয়ে দ্রুত পৌঁছে যায়।
فالمدبرات أمرا. يوم ترجف الراجفة.
অতঃপর কাজের ব্যবস্থাপনা করে যে কাফিরদের উপর শাস্তি হবে। যেদিন কম্পনকারী কম্পন করবে।
تتبعها الرادفة. قلوب يومئذ واجفة.
তার পশ্চাতে আসবে পশ্চাদগমনকারী। কত হৃদয় সেদিন ধরফর করতে থাকবে।
أبصارها خاشعة.
চক্ষুগুলো উপরের দিকে উঠাতে পারবে না।
يقولون أئنا لمردودون في الحافرة.
কাফিররা বলে, আমাদেরকে কি পুনরায় উল্টো দিকে ফিরিয়ে নেওয়া হবে?
أئذا كنا عظاما نخرة.
আমরা কি যখন গলিত হাড় হয়ে যাব?
قالوا تلك إذا كرة خاسرة.
তারা বলল, এভাবে তখন এ প্রত্যাবর্তন তো নিরেট ক্ষতি।
فإنما هي زجرة واحدة.
অতঃপর তা তো নয়, কিন্তু একটা।
فإذا هم بالساهرة.
তখনই তারা খোলা মাঠে এসে পড়বে।
هل أتاك حديث موسى؟
হে হাবিব, আপনার নিকটে কি মুসার বৃত্তান্ত এসেছে?
إذ ناداه ربه بالوادي المقدس طوى.
যখন তাকে তার প্রতিপালক পবিত্র উপত্যকা তুয়ার মধ্যে ডাক দিয়ে বললেন,
اذهب إلى فرعون إنه طغى.
ফিরাউনের নিকটে যাও, সে মাথাচাড়া দিয়েছে।
فقل هل لك إلى أن تزكى.
অতঃপর তাকে বলো, তোমার কি এদিকে আগ্রহ আছে যে তুমি পবিত্র হবে?
وأهديك إلى ربك فتخشى.
আর তোমাকে আমি তোমার প্রতিপালকের দিকে পথ প্রদর্শন করব, যেন তুমি ভয় করো।
فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى.
অতঃপর মূসা তাকে খুব বড় নিদর্শন দেখাল। অতঃপর সে অস্বীকার করল এবং অমান্য করল। অতঃপর পৃষ্ঠ প্রদর্শন করল, স্বীয় প্রচেষ্টায় লেগে গেল। অতঃপর লোকজনকে একত্রিত করল। তারপর আহ্বান করল।
فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى.
অতঃপর বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রতিপালক। অতঃপর আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাত উভয়ের শাস্তিতে পাকড়াও করলেন।
إن في ذلك لعبرة لمن يخشى.
নিশ্চয় এর মধ্যে শিক্ষা লাভ হয় তারই যে ভয় করে।
أأنتم أشد خلقا أم السماء بناها؟
তোমাদের বুঝ মতে তোমাদেরকে সৃষ্টি করা দুঃসাধ্য না আসমানের সৃষ্টি? আল্লাহ সেটা তৈরি করেছেন।
رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها.
সেটার ছাদ উঁচু করেছেন, অতঃপর সেটাকে ঠিক বরাবর করেছেন। সেটার রাতকে অন্ধকারময়ী করেছেন এবং সেটার আলোককে চমকিত করেছেন।
والأرض بعد ذلك دحاها أخرج منها ماءها ومرعاها.
এবং এরপরে জমিনকে প্রসারিত করেছেন, সেটার মধ্য থেকে সেটার পানি এবং চারা বের করেছেন।
والجبال أرساها متاعا لكم ولأنعامكم.
এবং পাহাড়গুলোকে জমিয়ে রেখেছেন তোমাদের নিজেদের এবং তোমাদের পশুগুলোর উপকারার্থে।
فإذا جاءت الطامة الكبرى.
তারপর যখন এসে পড়বে সেই সাধারণ বিপদ যা সর্বাধিক ভয়ঙ্কর।
يوم يتذكر الإنسان ما سعى.
সেদিন মানুষ স্মরণ করবে যা প্রচেষ্টা করেছিল।
وبرزت الجحيم لمن يرى.
এবং জাহান্নামকে প্রতিটি প্রত্যক্ষকারীর সামনে প্রকাশ করা হবে।
فأما من طغى.
অতঃপর যে ব্যক্তি অবাধ্যতা প্রকাশ করেছে
وآثر الحياة الدنيا.
এবং পার্থিব জীবনকে প্রাধান্য দিয়েছে,
فإن الجحيم هي المأوى.
সুতরাং নিশ্চয় জাহান্নামই তার ঠিকানা।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى.
আর সেই ব্যক্তি যে আপন প্রতিপালকের সামনে দাঁড়াবার ভয় করেছে এবং নাফসকে মন কুপ্রবৃত্তি থেকে বিরত রেখেছে,
فإن الجنة هي المأوى.
তবে নিশ্চয় জান্নাতই তার ঠিকানা।
يسألونك عن الساعة أيان مرساها.
হে হাবিব, আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছে, তা কোনো সময়ের জন্য নির্ধারিত রয়েছে।
فيم أنت من ذكراها.
এর বর্ণনার সাথে আপনার কি সম্পর্ক?
إلى ربك منتهاها.
আপনার প্রতিপালক পর্যন্তই সেটার শেষ।
إنما أنت منذر من يخشاها.
আপনি তো শুধু তাকেই ভীতি প্রদর্শনকারী যে তাতে ভয় করে।
كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها.
যেদিন তারা সেটাকে দেখবে, তখন মনে করবে যেন দুনিয়ার মধ্যে তারা অবস্থান করেনি, কিন্তু একটা মাত্র সন্ধ্যা কিংবা এর একটা পূর্বাহ্ন মাত্র।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.